সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রধান ডেকোরেটরের সপ্তমতম আসরে স্বপ্নের হাতছানি। আজকে ফাইনাল ম্যাচে দুই চির প্রতিদ্বন্দ্বী লড়াই চালিয়ে যাবেন। অধীর আগ্রহে কিন্তু হাজারো দর্শক ভক্ত তারা কিন্তু তাকিয়ে রয়েছে আজকের এই ফাইনাল ম্যাচের দিকে। ওই প্রধান ডেকোরেটরের প্রোপাইটার রুবেল প্রধান বাড়তি একটা আকর্ষণের কিন্তু সৃষ্টি করেছে আজকে। অসংখ্য দর্শকের উপস্থিতি ঐতিহ্যবাহী ঢোলভাঙ্গা হাই স্কুল অ্যান্ড কলেজ মাঠে হতে যাচ্ছে। আপনারা এখনো যে যারা এদিক সেদিক বেকার ঘোরাফেরা করছেন, তারা আমাদের টিকিট কাউন্টার কিন্তু খোলা রয়েছে। আজকের হাই ভোল্টেজ ম্যাচে আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাচ্ছি সেই প্রোপাইটার রুবেল প্রধানকে। রুবেল প্রধান এত বড় একটা মহতি উদ্যোগ নিয়েছেন, সত্যি প্রশংসার দাবিদার। এই রুবেল প্রধান অক্লান্ত পরিশ্রম করেছেন, আপ্রাণ চেষ্টা করেছেন, ঢোলভাঙ্গাবাসীকে আজকে একটা আনন্দের জোয়ারে কিন্তু ভাসিয়ে নিয়ে গেছেন এই রুবেল প্রধান। এই প্রধান ডেকোরেটরের প্রোপাইটার রুবেল প্রধানকে আমি আমার ব্যক্তিগতভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এত বড় একটা উদ্যোগ, এত বড় একটা আকর্ষণ তৈরি করেছেন এই ঢোলভাঙ্গাবাসীর জন্য। অনেক হাজারো দর্শক কিন্তু আজকে তাকিয়ে রয়েছে এই হাই ভোল্টেজ ফাইনাল খেলাটি উপভোগ করবার জন্য। সেই সঙ্গে রুবেল প্রধানকে আমি আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি এই কারণেই, এরকম উদ্যোক্তা, এরকম উন্নত মনের পরিচয় যে দিয়েছেন এই রুবেল প্রধান, সত্যি প্রশংসার দাবিদার।
আচ্ছা, কথাগুলো কি প্রতিধ্বনি?